হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দারাজে আসতে চলেছে টু টু ক্যাম্পেইন গ্র্যান্ড রমাদান বাজার। সো এই ক্যাম্পেইনটা লাইভ হবে প্রথম ফেব্রুয়ারি রাত আটটার দিকে। তো এই ক্যাম্পেইনে কি কি থাকতেছে সে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। শুধু তাই না, এই ভিডিওতে এটাও জানতে পারবেন টু টু ক্যাম্পেইনে মিস্ট্রি বক্স থাকবে কিনা আর কি কি অফার থাকবে, অল বিস্তারিত। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর দারাজের এই সকল অফারের লিঙ্ক যদি পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া হবে, সরাসরি লিঙ্কে ক্লিক দিয়ে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট বাই করে নিতে পারবেন। তো ভিডিও মূল টপিকে যাওয়া যায়। ওকে গাইস, প্রথমে দারাজ অ্যাপ্লিকেশনটি আপডেট করে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ব্যানারটা রয়েছে, এই ব্যানারে একটা ক্লিক দিবেন। সো ব্যানারে যদি ক্লিক দেন তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন এই যে এই রকমে নিয়ে আসবে। সো এখানে দেখেন এখান থেকে ব্র্যান্ড রাশ আওয়ার রয়েছে, এই ব্র্যান্ড রাশ আওয়ার লাইভ হবে কবে সেটা এখানে দেখাচ্ছি। তার আগে এখানে দেখেন কি বলা রয়েছে, এই যে এখানে দেখেন ফার্স্ট ফেব্রুয়ারি রাত আটটার দিকে এটা লাইভ হবে। অ্যান্ড এই টাইম থেকে আপনার দুই ফেব্রুয়ারি সকাল দুইটা পর্যন্ত সো এটা চলবে। সো এখানে যদি লক্ষ্য করেন তাহলে এখানে ক্লিক দিলে কিন্তু ব্র্যান্ড যে রাশ আওয়ার রয়েছে এটা, এই যে কোম্পানিগুলো রয়েছে ভীষণ, তারপরে লুটো, এই কোম্পানিগুলো মূলত ডিসকাউন্ট চলবে। সো দেখেন এই কোম্পানিগুলোর ডিসকাউন্ট চলবে। সো আপনি চাইলে কিন্তু অনেক দামি দামি পণ্য এই টাইমের ভিতরে অল্প দামে কিন্তু নিতে পারেন, অনেকটাই সাশ্রয়ে বা ডিসকাউন্টে। সো এছাড়াও এখান থেকে আমরা এখান থেকে ব্যাগে যাব অ্যান্ড ব্যাগে যাওয়ার পরে এখান থেকে দেখেন মেগা ডিল রয়েছে। সো মেগা ডিলে ক্লিক দিয়ে কিন্তু আপনি দামি দামি পণ্য যেগুলো রয়েছে, যেগুলো মার্কেট প্রাইসে বর্তমানে মূল্য রয়েছে, ধরেন কোনো বিশ হাজার টাকার পণ্য মার্কেট প্রাইস রয়েছে, এখন আপনি এখান থেকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত অফ পেয়ে যাবেন বা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অ্যান্ড ওই বিশ হাজার পণ্যের পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট যদি হয় তাহলে কত দিয়ে কিনতে পারবেন সেটা তো বুঝতে পারতেছেন। আর এটা কিন্তু লিমিটেড টাইমের জন্য দিয়ে থাকে। আর এছাড়াও এখান থেকে আরও কিছু বেস্ট পণ্য কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি যদি নিচের দিকে লক্ষ্য করি, এছাড়াও এই যে এই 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 মেগা ডিলের যদি ক্লিক দিই তাহলে এখান থেকেও দেখতে পারবেন এই সকল ডিসকাউন্ট দিবে, যা কিনা আপনি এখান থেকে দেখতে পারবেন বিভিন্ন পেমেন্ট পদ্ধতি বা শিপিংয়ের ডিসকাউন্ট দিবে, ব্যাংক পেমেন্টের ডিসকাউন্ট দিবে। এছাড়াও বিভিন্ন হট ডিল রয়েছে, ফ্যাশন, দেন এখান থেকে দেখেন আর অনেক কিছু ডিসকাউন্ট রয়েছে, ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। তো মূলত এখান থেকে আমরা যদি টু টুতে ক্লিক দিই, এই টু টু ক্যাম্পেইনে বেশ কিছু কিন্তু ডিল আসতেছে না, যেমন দুই টাকার ডিল বা হচ্ছে আরও কিছু কম দামে যে এমন এমন পণ্য দিবে টার্গেট করে দারাজ কিন্তু বড় না। এছাড়াও তো রয়েছেই আপনার এই টু টু ক্যাম্পেইনে ফ্রিবি, ফ্রিবির মাধ্যমে আপনি কিন্তু ইনভাইট করে ভালো কিছু এখান থেকে অর্ডার করে নিতে পারবেন, মানে ফ্রিতে পণ্য নিতে পারবেন। এখানে দেখেন এই ফ্রিবি নেওয়ার হচ্ছে সিস্টেম কি, এখানে থেকে যে কোনো একটা নিতে পারবেন। দেখেন এখান থেকে মোবাইল ফোন পর্যন্ত আপনি ফ্রিবি থেকে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। সো এই নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট করতে পারেন, ফ্রিবি থেকে কিভাবে এখান থেকে ফ্রিতেই এই সকল দামি দামি পণ্য নিতে হয়। যদি আপনারা ভিডিও চান সেহেতু কমেন্ট করবেন, আমি বিস্তারিত একটা ভিডিও দেবো। সো অলরেডি কিন্তু ভিডিও আছে, I button video ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেটা দেখে নিতে পারেন এবং কি ভিডিও লাস্টের দিকেও পেয়ে যাবেন। এখন কথা বলে যে দারাজে এই টু টু ক্যাম্পেইনে মিষ্টি বক্স দেবে কিনা বা মিষ্টি বক্স থাকবে কিনা। সো গাইস, মিষ্টি বক্সের কথা কোনো জায়গায় এখনও উল্লেখ করেনি দারাজ। যদি মিষ্টি বক্স দেয় এই টু টু ক্যাম্পেইনে তাহলে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাই দেবো। অবশ্যই আমি আপনাদেরকে আবারও বলতেছি, আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাতে থাকবেন সকল আপডেট পেতে, কারণ টেলিগ্রাম গ্রুপে লিঙ্কও দেওয়া হবে। জাস্ট আপনারা আপডেট দেবো, দেন লিঙ্ক শেয়ার করবো, লিঙ্কে ক্লিক দিয়ে সরাসরি বাই করে নিতে পারবেন। কেননা হঠাৎ যদি দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটাই লিঙ্ক খুঁজে পাবেন না। সো অনেক এর ভিতরে টাইম শেষ হয়ে যাবে। সো মানে অর্ডার করতে করতে বা মিস্ট্রি বক্স খুঁজতে খুঁজতে। সো আপনারা যদি খুব দ্রুত অর্ডার করতে চান বা আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে মাস্ট জয়েন হয়ে থাকবেন। সো এই ছিল ভিডিও, I hope আপনারা বুঝতে পারছেন দারাজে কী কী থাকবে। আমি দেখতে পাচ্ছি কি আর তেমন কিছু থাকবে না। আর যদি আপডেটের পরে ভালো কিছু দেয় দারাজ তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে আবারও পুনরায় ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড কখন কি দিবে সেটা সম্পর্কে জানতে। আর অবশ্যই অবশ্যই মন্তব্যটা কমেন্ট করে জানাবেন আপনারা কোন জায়গায় প্রবলেম ফেস করতেছেন বা কি কি থাকবে এই নিয়ে বিস্তারিত জানতে চাইলে।
আপনার।